এই একটা বেডশিট বানিয়ে যে আমি ভাইরাল হয়ে যাব কল্পনাও করিনি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই একটা বেডশিট আমাকে কিন্তু ইউটিউবে অনেক ভালো একটা পজিশনে এনে দাঁড় করিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সেজন্য ভাবলাম যে বেডশিটটা বানানো প্রায় এক বছর হয়ে যাচ্ছে, তাই জন্য আমি আপনাদের সাথে আবার এই বেডশিটের একটা ভিডিও শেয়ার করি এবং আমি কিভাবে আসলে ইউটিউবে এই বেডশিট দিয়ে গ্রো করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো অনেকেরই কাজে আসবে। আসলে ভালো কাজ একটাই যথেষ্ট, অনেকগুলো করতে হয় না। আপনি আমি কিন্তু কল্পনা করিনি কখনো যে এই বেডশিটটা আমার চ্যানেলে ভাইরাল হবে। আমি খুব শখের বশে কিন্তু এই বেডশিটটা বানিয়েছিলাম, আর সেটা হচ্ছে বানানোর পরে আমি প্রথম দিকে এটা শেয়ার করিনি কারোর সাথে, কারণ আমার কাছে মনে হচ্ছিল এটা আমার কাছে ভালো লাগলেও সবার কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, যার জন্য আমি বানানোর পরে এটা হচ্ছে কিছুদিন ইউজ করেছি এবং আমি দেখেছি আমার বাসায় যে এসেছে এই বেডশিটটা দেখে বলেছে যে অনেক ভালো হয়েছে। তো যার জন্যই আমি ভাবলাম যে এটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদেরও ভালো লাগবে, যার জন্যই আমি খুব শর্টকাট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি এবং এই কুশন কভারগুলো আমি বানাই, সাথে এইটারও একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর তারপরেই হচ্ছে আমার দুই দিনে প্রায় এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, তবে ওয়াচ টাইম বাকি ছিল। আমি তারপরে আবার মাঝে হচ্ছে অনেকটা গ্যাপ দিয়েছিলাম প্রায় দুই মাসের মতো, তারপর আবার ভিডিও আপলোড করি এবং সেখান থেকে অনেক ভালো আপনাদের রেসপন্স পাই, যার জন্য আমি হচ্ছে খুব তাড়াতাড়ি আসলে ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাই, আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু আমার চ্যানেলের বয়স এক বছর হয়নি, তার মধ্যে আমার অনেক আগেই কিন্তু মনিটাইজেশন পেয়েছি। বাট মনিটাইজেশন পাওয়ার পরেও আমি প্রায় দেড় থেকে দুই মাস কাজ করিনি ইউটিউবে, কিন্তু এখন ভাবছি আবারও নিয়মিত করব। আসলে মনিটাইজেশন থেকে ইনকাম করার সেরকম কোনো ইচ্ছে আমার নেই। আমি নতুন একটা বিজনেসে ইনভলভ হচ্ছি, এই জন্য আর কি আমি ইউটিউবে খুব একটা সময় দিতে পারি না। আর এই বেডশিটটা কিন্তু আমি গজ কাপড় দিয়ে বানিয়েছি, এইটার আমি টিউটোরিয়াল আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারিনি, বাট আমি বলেছিলাম যে কিভাবে এই বেডশিটটা আমি করেছি ডিটেইলি বলেছিলাম। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব এটার মানে এই ধরনের অনেক বেডশিটই আমি হয়তো বানাবো, আর সেটা হচ্ছে বিজনেসের জন্য। তবে এটা গজ কাপড় দিয়ে বানাবো না, অবশ্যই ভালো ফেব্রিক দিয়ে মানে সেল করার জন্য বানাবো। আর ইউটিউবে মনিটাইজেশন পেলে কিন্তু অনেক দিক থেকেই আপনার ইনকাম সোর্সের একটা দুয়ার খুলে যায় বলবো, কারণ এখানে শপিং নামে একটা অপশান থাকে, সেটাও যখন মনিটাইজেশন হয়ে যায় তখন এখান থেকে আপনি দারাজ যে হচ্ছে একটা প্ল্যাটফর্ম আছে, সেরকম কিছু প্ল্যাটফর্ম পাবেন যেখানে যেখান থেকে আপনি খুব সহজেই আপনার প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন। তো এটা যেহেতু আমার মনিটাইজেশন হয়েছে, তো এজন্য আমি এখান থেকে এখন সেল করার সুযোগ পাবো, যার জন্য হচ্ছে আমি চেষ্টা করছি আমার বিজনেস একটা ভালো করে ডেভেলপ করার। এবং যেহেতু আমি খুব সহজেই এই মানে ডেলিভারি সিস্টেমটা আমার কাছে পেয়ে যাচ্ছি, সেই জন্য আর কি আমি চেষ্টা করব একটা নতুন সুযোগ তৈরি করে নতুন একটা বিজনেস দাঁড় করানোর। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই বেডশিটটা আপনাদের কাছে কেমন লেগেছে আবারও জানাবেন, আমি খুব খুশি হব। তো যাই হোক, শুধু এই বেডশিটটার কথা বললে ভুল হবে, আমার কিন্তু ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা সেলাই মেশিন, এই সেলাই মেশিনটাও আমাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে আমি আগেও বলেছি আমি কিন্তু সেলাই করতে পারতাম না, আমি হচ্ছে সেলাইটা শিখেছি এই মেশিনটা কেনার পরে, এর আগে আমি সেলাই জানতাম না। আর এই যে আমার মেয়ের শখের কিছু জিনিস আমি এখানে বানিয়েছি, সেগুলো আয়রন করে নেব। আর আজকের ভিডিওতে আমি হচ্ছে আমি ওই সেলাই মেশিনটা কিভাবে ইউজ করি, আসলে কিভাবে এটা যত্নে রাখতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই মেশিনটা কেনার পর থেকে আমি কিন্তু এটাকে মানে খুব কমই ইউজ করেছি, তারপরেও মানে যেটুকু শিখেছি এই মেশিনটা ইউজ করেই শিখেছি। তো এখানে আমি একটা কাপড় দিয়ে মেশিনটাকে ঢেকে রেখেছিলাম, বাট এটা আমি কখনো ভাবিনি যে কাপড়ের ভিতর দিয়ে এর ভিতরে এত ময়লা জমে যাবে। তো এখানে অনেক বেশি ধুলা পড়েছিল, কাপড়টা তো অনেক বেশি ময়লা হয়েছেই। তো সেটা খুলে নিয়ে আমি মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই মেশিনটা যারা ইউজ করবেন তারা অবশ্যই এটাকে খুব ভালো করে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ আমি এটা ঢেকে রাখার পরেও দেখেছি যে এর ভিতরেও অনেক বেশি ময়লা ঢুকে গেছে। তো এটা কিন্তু খুলে খুলে পরিষ্কার করা যায়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার এই ভাঙা টেবিলটাতেই আমি এই মেশিনটা রাখি এবং এখানে জানালার পাশে রেখে সেলাইটা করি, তাহলে অনেক বেশি আলো পাই। আর এই মেশিনের কিছু টুলস আমার ছেলে হারিয়ে ফেলেছে, যার জন্য আরও সেলাইটা নিয়মিত করতে পারছি না। এগুলো আবার অর্ডার করা অনেক বেশি ঝামেলা। আমি অনলাইনে অর্ডার দিয়েছি, এখনও হাতে পাইনি, জানি না কবে পাবো, হয়তো পেলে আপনাদের সাথে সেলাইগুলো নিয়মিত শেয়ার করতে পারবো। আর এই মেশিনে ছোট ছোট হচ্ছে টুলসগুলো হারিয়ে ফেললে কিন্তু সহজে কোনো শোরুমে পাওয়া যায় না। এখানে একটা শোরুম আছে, আমি অনেক খুঁজেছি, অনেকবারই তাদের কাছে গিয়েছি, বাট তারা বলেছে এখানে পাওয়া যাবে না, অন্য একটা জায়গায় যেতে হবে, মানে চিটাগং রোডে। আমার তো সেখানে যেতে গেলে অনেক বেশি টাইম লাগবে, আর আমার মনে হয় অযথাই ঝামেলা কেন করব। তো যাই হোক, এগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছি, এখনও হাতে পাইনি, কবে পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মনে হয় এই মাসের শেষের দিকে পাবো। যারা এই মেশিনটা ইউজ করবেন সেই ছোট ছোট টুলসগুলো অবশ্যই সাবধানে রাখবেন, বিশেষ করে বাচ্চাদের হাত থেকে, কারণ বাচ্চারা এইগুলো হাতে ফেলে ছোট জিনিস মানে কখন কোথায় ফেলে দেয় কিংবা কি করে কিছু বোঝা যায় না। আর একবার হারিয়ে গেলে কিন্তু এগুলো কালেক্ট করা অনেক বেশি কঠিন কাজ, যার জন্য আমি আপনাদের সাথে এই মেশিন দিয়ে সেলাইয়ের ভিডিও শেয়ার করতে পারি না। আসলে এইটার যে প্রেশার ফিটটা থাকে সেইগুলোই হারিয়ে ফেলেছি আমি। আর এখানে যে ববিন কেসটা থাকে সেটাও কিন্তু নর্মাল বাজারের ববিন কেসের সাথে মিলে না, এটা এখানে সেটিং হয় না, যার জন্য এগুলো আলাদা কিনতে হয়। যারা পাবেন তারা তো পাবেনই, কিন্তু যারা আমার মতো এখানে অনেক দূরে একটা শোরুম আছে সেখানে বারবার যাওয়া সম্ভব না। যদিও মাঝে মাঝে যে খোঁজ নেই, কিন্তু এই টুলসগুলো আর পায় না, এটা মহা একটা সমস্যা। তো অনলাইনে আসবে বলেছে এই মাসের শেষের দিকে, দেখি যদি আসে তাহলে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব কি কি হারিয়ে ফেলেছিলাম আর এগুলো কিভাবে যত্ন করে রাখবেন সেটার জন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক বেশি ময়লা জমেছিল। এখানে ববিন কেস রাখার জন্য যে জায়গাটা, মানে সুতার ববিনটা যেখানে রাখবেন সেই জায়গাটা মানে অনেক বেশি ছোট ছোট সুতা, তারপরে এমনিতেও ধুলা ভিতরে পড়েছিল। আর মেশিনে সবসময় তেল দিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কাজটা অনেক অনেক বেশি স্মুথ হবে, তাহলে আপনার কাজ করে আসলে মজা পাবেন। তাছাড়া কিন্তু বারবার সুতা কেটে যাবে, তখন কাজ করতে ভালো লাগবে না, বরঞ্চ বিরক্ত লাগবে যে কেন মেশিন কিনলাম। এটা কিন্তু প্রথম দিকে আমার হয়েছিল, আসলে নতুন মেশিনে এরকম সমস্যা হয়ে থাকে সেটা আমি জানতাম না। পরে যখন জানলাম যে নতুন মেশিনে এরকম সুতা কেটে যায় বারবার, কিছুদিন ইউজ করলে আবার ঠিক হয়ে যায়, তো দেখলাম যে সত্যি কিছুদিন ইউজ করার পরে কিন্তু আমার ওই ঝামেলাটা আর ছিল না। তো এখন যেটা সমস্যা সেটা হচ্ছে ছোট টুলসগুলো, যেমন প্রেশার ফিট ছাড়া সেলাই কিন্তু বসবে না। তো এই প্রেশার ফিটটা আমি পাচ্ছি না, তো পেলে অবশ্যই বারবারই বলতেছি আপনাদেরকে যে আমি অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই তো আমার সব পার্টসগুলো খুলে আমি পরিষ্কার করে নিলাম এবং এটাকে এখন এভাবে লাগিয়ে নিচ্ছি। তো প্রথম দিকে একটু উল্টাপাল্টা হলেও পরবর্তীতে কিন্তু এটা সেটিং হলে আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন যে এখন এটা সেটিং হয়ে গেছে। তো এখন আমি এটা একটু টেস্ট করে নিচ্ছি যে এটা কেমন আছে, আসলে স্টার্ট হচ্ছে কিনা সেটা দেখে নেব। তো কেবলটা লাগিয়ে নিলাম, তারপর এখানে ইলেকট্রিক কেবলটা এদিকে লাগিয়ে নিলাম। তারপরে আমি হচ্ছে এখানে দেখব যে মেশিনটা আসলেও অন হয় কিনা কিংবা সেলাই কাজটা করতে পারি কিনা। তো এটা অনেকেই যে এই জিনিসটা কিন্তু উল্টা দিকে ধরে ইউজ করে, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা কিভাবে সোজা করে ইউজ করবেন। তো সুইচটা অন করে দিলাম, আর এখানে একটা এলইডি লাইট থাকে, এটা বেশ ভালো কাজের, রাতের বেলাও সেলাই করা যায় খুব সহজেই, খুব ভালো একটা জিনিস। তো না আলহামদুলিল্লাহ আমার মেশিনটা অনেক ভালো আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এই যে দেখেন মেশিনের উপরে যে একটা হচ্ছে ইয়ে আছে, মানে এখানে সেলাইয়ের দূরত্বটা কতটুকু হবে সেটা দেয়া আছে, আর এখানে এমব্রয়ডারির ফাংশনগুলো দেয়া আছে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই ধরনের বেডশিট বানাতে চান তাদের জন্য খুব শিগগিরই আমি হচ্ছে টিউটোরিয়াল শেয়ার করব ইনশাআল্লাহ। তো যাদের এমন ক্রিয়েটিভিটি আছে, নতুন নতুন কাজ করতে চান, নতুন নতুন ইউটিউবার হতে চান, তারা খুব সহজেই কিন্তু সুন্দর একটা ক্রিয়েটিভিটি দিয়ে এরকম একটা সুন্দর জিনিস বানিয়ে আপনারা খুব সহজেই হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করে গ্রো করতে পারেন। আর আমি হচ্ছি তার উজ্জ্বল দৃষ্টান্ত একটা প্রমাণ, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো I hope আজকের ভিডিওটি আপনাদের সবার খুব কাজে লাগবে। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কার কতটুকু কাজে লাগলো আর আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কারণ আমি সবসময় বলি আপনাদের এক একটা কমেন্ট আমার এক একটা কাজের অনুপ্রেরণা। আর এই বেডশিটটা কিন্তু সত্যিই আমার কাছে এখনও অনেক ভালো লাগে, যদিও অনেক বেশি পুরনো হয়ে গেছে, তারপরেও আমি এটা ইউজ করে যাচ্ছি এখন পর্যন্ত, কিন্তু একটু ছেড়ে নেই। মানে আমার বাসায় বাচ্চা আছে সেজন্য হয়তো একটু একটু দাগ কোথাও লেগে গেছে।